ছোট থেকে ছেলেটা এই ব্যভিচার দেখতে দেখতে আজ এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। আচ্ছা, আপনার এই নাটকটা করার কি দরকার ছিল বলুন তো? এতদিন তো বলতেন কোন রকম কোনো সম্পর্ক নেই, বন্ধু, পরিবারের বন্ধু, এখন কি হলো বলুন তো?
এই যে মশাই, আপনাদের বলছি শুনুন, সম্পর্ক যে কোনো সময় হতে পারে, পরেও হতে পারে, এটা আপনারা বিশ্বাস করেন না? আর আমরা কোনোদিন অস্বীকার করিনি যে আমাদের মধ্যে সম্পর্ক নেই, কোনোদিন না। আমরা তো চিরকালের বন্ধু। কমলিনী তো বারবার আপনাদের বলেছে যে আমি ওর আত্মীয় হই, আর আমি ওদের প্রত্যেককে নিজের আত্মীয় বলে মনে করি। আপনারা সেটা মানেননি, আপনাদের মানতে অসুবিধা হয়েছিল। অবশ্য আপনারা তো ভাবতেই পারেন না যে একজন পুরুষ একজন নারী তারা বন্ধু হতে পারে। আমি কমলিনীর বন্ধু ছিলাম, আমরা পরস্পরের বন্ধু ছিলাম, বেস্ট অফ ফ্রেন্ডস। একজন পুরুষ আর একজন নারী বন্ধু হতে পারে, সেটা আপনারা কখনো শোনেননি, জানেন না? আপনারা তো কথায় কথায় বিদেশিদের পা চাটেন, সেখানেও মুহুর্মুহু প্রচুর উদাহরণ আছে যেগুলো আমি তুলে দেখাতে পারি। এদেশেও প্রচুর উদাহরণ আছে। একজন বিধবা বা বিবাহ বিচ্ছিন্না নারী আর একজন পুরুষ মানুষকে নিজের বন্ধু মনে করে এবং পরবর্তীকালে তাকে স্বামীর মর্যাদা দিয়েছে। এরকম হাজার হাজার উদাহরণ আমাদের আশেপাশেই ছড়িয়ে আছে। অবশ্য আপনারা তো সেটা মনে করেন না। আপনারা তো মনে করেন স্বামী মানেই স্ত্রীর প্রভু, কিন্তু স্বামী আর স্ত্রী বন্ধুও হতে পারে, সেটা আপনারা জানেন না। স্বামী আর স্ত্রী can be best of friends. প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর প্রভু নয়। অবশ্য সেটা আপনারা বুঝবেন না। আপনারা তো স্বামী, আপনারা জানেন স্বামী মানেই প্রভু, তাই আঙুল তুলছেন। আমরা আগেও বন্ধু ছিলাম, আমাদের এই বৈধতার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আপনারা প্রশ্ন তুলেছিলেন আমাদের সম্পর্কের বৈধতা নিয়ে। আমাদের এই সম্পর্কের দিকে কাদা ছিটিয়েছেন আপনারা, আঘাত করেছেন, অপমান করেছেন। আর আপনাদের মতন কিছু মানুষের মুখ বন্ধ করার জন্য এবং সামাজিক কিছু নর্মসের জন্য আমাদের আইনত বিবাহিত হতে হয়েছে। আমরা এখন আইনত স্বামী স্ত্রী। আর সেই আইন কিন্তু আরেকটা কথাও বলছে, আপনারা যদি কোনো বিবাহিত সম্পর্ককে আঘাত করেন, ধাক্কা দেন, অসম্মান করেন, অপমান করেন, সেই সম্পর্কের দিকে কালিমা ছেটানোর চেষ্টা করেন, তখন কিন্তু তার জন্যেও আইনের ধারা আছে।
তুলব নাকি সেই আইনের ধারার কথা? সামলাতে পারবেন তো? ভেবে দেখুন।
Chirosakha.
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।